লাগে না মুখ বইরা আম্মা কয়া ডাক দেও মুখ বইরা আব্বা কয়া ডাক দেও দেখবা বাপ মার দিল খুশি কয়া গেছি আল্লাহ কয় বাপ আল্লাহ কয় বান্দাও তুই তোর মারে খুশি করলি না যেন আমি আরো সের মালিক রে খুশি কইরা নিলি রাতের বেলা মাথায় একটু তেল লাগায় দিস মার বাবার পায়ের তলে একটু তেল মালিশ করে দিছো ওই রাতে যদি তোমার মরণ হয় মায়ের নবীর সুসংবাদ তোমার ব্যাপারে যত বড় আর তুমি হও না কেন সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দরজা খোলা সকাল হওয়া আর একজন যদি জীবিত তাকে একজন রে খুশি করো একটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা এরপরে নবী বলেন আমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার আর যদি কোন সন্তান রাতের বেলা মারে কষ্ট দেয় বাবার কলি যায় আগাত দিয়া রাতে ঘুমায় অথচ বাবার কাছে মাপ চাইলো না এমন কথা বলল যেই কথায় বাবার কলি যায় লাগছি মার কলি যায় লাগছি এরপর মার কাছে মাপ চাই নাই মাপ চাই নাই বউ বাচ্চা নিয়ে ঘুমায় পড়ছি মায়ার নবী দয়ার নবী বলেন তুমি যত বড় হাজি সাবার নামাজি হও সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান নামের দুইটা দরজা খোলা কিলায়া রাসূলুল্লাহ ওয়া ইন যলামা সাহাবায়ে کرام জিজ্ঞেস করেয়া রাসূলুল্লাহ এত বড় কথা এত বড় কথা যদি কোনো মা কোনো বাবা সন্তানদের সাথে জুলুম করে যদি কোনো সন্তানদের উপরে বাপ মা জুলুম করে তিনটা সন্তানদের ভিতরে দুইটারে মায়া করে একটারে কম মায়া করে অথবা সম্পত্তি বণ্টন করার সময় একজন কম দিছে আর একজন রে বেশি দিছে এইভাবে যদি কোনো মা বাবা কোনো সন্তানের উপরে জুলুম করে গো নবী। তবুও কি সন্তান বাপ মার সাথে ভালো আচরণ করবে এই প্রশ্ন যখন মায়ের নবীকে করলেন সাহাবি আমাদের অনেকেরই মনে এই প্রশ্ন থাকতে পারে আমাকে অনেকে ফোন দিয়ে কথাটা জিজ্ঞেস করে হুজুর বাবা তো আমাকে ঠগাইছে বাইরে ভালো ভালো জমি দিছে আমাকে জমি ভালো দেয় নেই ভাইয়ের সন্তানকে বেশি আদর করে আমার সন্তানরে কম মায়া করে এইভাবে দুই চুকে দেখে তবুও কে আমি মারে খাওয়াবো তবুও কে আমি বাবারে খাওয়াবো আমি বললাম ভাই জবাবটা আমি দেব না জবাবটা আমার মায়ার নবী দিস সাহাবিরা একই প্রশ্ন করলেন নবী জবাব দিলেন ওয়া ইনজলা মা ওয়া ইন وإن ظلم ما বলেছেন যদি বাপ জুলুম করে জুলুম করে জুলুম করে তবে সন্তান জুলুম করতে পারবে না ভালো আচরণ করতে হবে একমাত্র কারণ হলো তিনি আমার মা একমাত্র কারণ তিনি আমার বাবা একমাত্র কারণ তিনি আমার বাবা তিনি আমার মা আমি দুনিয়া দেখেছি তার উসিলে আমি বড় হয়েছি তার উসিলে আমি আজকে ম্যাজিস্ট্রেট তাদের উসিলে আজকে আমি ডাক্তার তাদের উসিলে আজকে আমি শিল্পপতি আল্লাহ খালিক আর মালিক বাপমা হল হলো উসিলা ঠিক কিনা জোরে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল লুকমানের মধ্যে তিনি বলেন আনিশ করে লি ওয়ালি ওয়ালিদাইক আমি আল্লাহর শুকরিয়া আদায় করো সাথে সাথে তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো সাথে সাথে বলছেন বাপমার মার শুকরিয়া আদায় করো কারণ আমি খালিক আর মা বাবা তোমাদের দুনিয়া আসার উসিলা অতএব যখনই আমি আল্লাহর শুকরিয়া আদায় বা খালিক হিসাবে তখনই সাথে সাথে বাপমার সুক্রিয়া আদায় কর তারা তুনিয়ায় আসার উচিলা হিসাবে এই যে মোরদেগান আজ আমাদের কাছ থেকে বিদায় নিলেন আমাদের কাছে তাদের কোনো পাওনা আছে কিনা আমরা যে তাদের রুহের মাগফিরাত কামনা করব কোন তরিকায় কিভাবে তাদের জন্য আমরা উপকার করব। এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন সব